প্রকাশ্যে চুমু! রুবেলের জন্মদিনে নায়িকা যা কাণ্ড ঘটালেন, হাঁ হয়ে গেছেন ফ্যানরাও। কি করলেন নায়িকা, শুনুন। নমস্কার বন্ধুরা, শুরু করছি Bangla Hunt podcast. জি বাংলার হিট মেগা সিরিয়াল যমুনা ঢাকির হাত ধরেই সম্পর্কের সূত্রপাত হয়েছিল রুবেল শ্বেতার। ছোট পর্দার সঙ্গীত যমুনাই এখন টলিপাড়ার হবু দম্পতি। সম্পর্কে শিলমোহর দেওয়ার পর থেকেই খুললাম খুল্লা প্রেম করছেন রুবেল শ্বেতা। সোশ্যাল মিডিয়ার পাতায় হামেশাই একে অপরের প্রেম জাহির করতে দেখা যায় এই জুটিকে। রুবেল শ্বেতার জমজমাট বার্থডে সেলিব্রেশনও হয়। দেখতে দেখতে তাদের সম্পর্কের বয়স পেরিয়েছে তিন। রুবেল শ্বেতা দুজনেই একে অপরকে চোখে হারান, সেটা স্পষ্ট তাদের চোখে মুখে। এর মধ্যে শুক্রবার ছিল ছোট পর্দার সৃজন অর্থাৎ অভিনেতা রুবেল দাসের জন্মদিন। এদিন প্রেমিকের জন্মদিনে এলাহি আয়োজন করেছিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়াতে একে অপরের উদ্দেশ্যে লিখলেন ভালোবাসায় ভরা খোলা চিঠি। সোশ্যাল মিডিয়ায় রুবেলের জন্মদিনের একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়েছেন শ্বেতা। সেখানে দেখা যাচ্ছে প্রেমিকের বার্থডে সেলিব্রেশনের জন্য রং বেরঙের বেলুন দিয়ে সুন্দর করে ঘর সাজিয়েছেন অভিনেত্রী। দেওয়াল জুড়ে টাঙানো রয়েছে মনি হাইস্টের মুখোশ। মোমবাতি আর গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে টেবিল, সাথে রাখা রেড ভেলভেট কেক। এদিন শ্বেতার করা ছবিতে দেখা যাচ্ছে রুবেল তাকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন গালে, আর লজ্জায় লাল শ্বেতা। আবার কখনো বাবা মাকে দুপাশে রেখে মাঝে বসে রয়েছে রুবেল শ্বেতা। এছাড়াও রুবেলের জন্য একটি স্পেশাল কেক আনিয়েছেন অভিনেত্রী। সেখানে দুজনের একসঙ্গে কাটানোর বিভিন্ন মুহূর্তের ছবি বসানো ছিল, আর সঙ্গে লেখা ছিল হ্যাপি বার্থডে লাভ। এদিনের পোস্টে শ্বেতা রুবেলের উদ্দেশ্যে লিখেছেন, গতকাল পাঁচই সেপ্টেম্বর তোমার জন্মদিন ছিল। আজ তোমাকে বিশেষ কিছু বলতে চাই। বাবাই শুধু আনন্দে নয়, আমরা একসঙ্গে থাকবো দুঃখেও। একে অপরকে জড়িয়ে শুধু আনন্দের মুহূর্ত ভাগ করব না, আমরা কাঁদবো একে অপরের সাথে। তুমি আমার পৃথিবী, আমি যা এটুকু পাল্টাতে চাই না। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ। আমাদের ভালোবাসার ভিত মজবুত এবং চিরন্তন। তোমার সঙ্গে কাটানো প্রতিটা সেকেন্ড আমি এভাবেই উপভোগ করি। তোমাকে খুব ভালোবাসি। প্রেমিকাকে এদিন পাল্টা ভালোবাসা জানাতে ভোলেননি রুবেলও। আদুরে বার্তায় সে তার পোস্টে কমেন্ট করে লিখেছেন, একমাত্র তুমিই জানো কঠিন সময়ে আমাকে কিভাবে খুশি রাখতে হয়। আমার জীবন আনন্দে ভরিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমার পরিচিত সবচেয়ে বিশেষ মানুষ তুমি। আমার জীবনের প্রত্যেকটি দিন বিশেষ করে তোলার জন্য আমাকে এভাবে যত্ন এবং ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।